আসসালামু আলাইকুম। আজকে আমি সিদ্দিক নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ১. সিদ্দিক নামটি কি ইসলামিক নাম? সিদ্দিক নামটি ইসলামিক নাম হিসাবে পরিচিত এবং এটি মুসলিম সমাজে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ২. সিদ্দিক নামের বাংলা অর্থ কী? সিদ্দিক নামের বাংলা অর্থ হচ্ছে সত্যবাদী বা বিশ্বাসী। ৩. সিদ্দিক নামের আরবি অর্থ কী? আরবি ভাষায় সিদ্দিক শব্দের অর্থ সত্যবাদী বা যিনি সত্যকে মেনে নেন। ৪. সিদ্দিক নামের উৎপত্তি কোথা থেকে? সিদ্দিক নামের উৎপত্তি আরবি ভাষা থেকে এবং এটি ইসলামী ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ নাম। ৫. সিদ্দিক নামের প্রকৃতির মানুষ। সিদ্দিক নামের ব্যক্তিরা সাধারণত সৎ, সত্যবাদী এবং দায়িত্বশীল হয়ে থাকেন। আজ তাহলে এ পর্যন্তই।